গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখো সকাল এখন বাজে তোমার 8টা। তো 8টা থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্না করব এখন ডিমের ঝোল। তো এখন কারণ সকাল সকাল রান্না বসিয়েছি, মেয়ে স্কুল যাবে সকালবেলা, তার জন্য তাড়াতাড়ি করতে হবে, তারপর আমাকেও কাজে বেরাতে হবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকো, রান্নাটা করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, এখনও বিছনা তোলায়নি, মেয়ে যে ঘুম থেকে উঠলো, এই যে এখন বিছনা তুলবো, এখন বিছনা পরিষ্কার করবো। দেখো বিছনায় পুরো বালিশে ছড়াছড়ি, বিছনাটা গুছাবো, তারপরে একটু কাজে বেরাবো, বেরিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, তারপরে তোমাদের সামনে রান্নাগুলো শেয়ার করবো। হ্যাঁ, ততক্ষণের জন্য দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, বিছনাটা তুলে নিই।
হ্যালো গাইস, তো দেখো মা এখন বিছানা ঝেড়ে দিয়েছে, আমি উঠে আসলাম, ঠান্ডা লেগেছে আমার। বিছানা ঝেড়ে নিয়েছে। মা ঠাকুর দেখেছিলি? হুম, ঠাকুরটা দেখে আসি চলো।
না না।
এই যে মা ঠাকুর দিয়ে দিয়েছে, যে সুন্দর করে ফুল দিয়ে দিয়েছে। আচ্ছা ফুলগুলো ভালো করে ফোটেনি কেন কে জানে। মায়ের এখানে বিছনা তোলা হয়ে গেছে, গলাটা ভাঙা ভাঙা লাগে।
তো দেখো বন্ধুরা, বিছনা তুলে নিয়েছি পরিষ্কার করে, এই যে ওই ঘরের বিছনাটাও তুলে নিয়েছি। তো চলো, এই যে এই ঘরের বিছনাটাও তুলে নিয়েছি।
তো দেখো গাইস, মা আমাকে খেতে দিয়ে দিয়েছে সকালে। কালকে মাদের বাড়িতে অনেকে এসেছিলো, আমার দিদি জামাইবাবু এসেছিলো, এর জন্য মা রান্না করেছিল।
মাদের বাড়িতে কি আমাদের বাড়িতে বল, বল আমাদের বাড়িতে সবাই এসেছিলো রাত্রিবেলা,
আমাদের বাড়িতে তো, আমাদের বাড়িতে সবাই এসেছিলো রাত্রিবেলা, এই জন্য মা রান্না করেছিল। তার মধ্যে একটু মাংস কষা ওই রাত্রের দিয়ে একটুখানি বেঁচে গেছিলো, তাই মা আমাকে গরম করে দিয়ে দিয়েছে।
বল মিক্স রাইস আর মাংস কষা।
আমি খেয়ে এখন আন্টি আসবে তো তাই পড়তে বসবো। আজকে স্কুলও যাইনি আজকে, শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে না, তো খেয়ে নিয়ে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। কালকে রাইস করেছিলাম, সবাই এসেছিলো বাড়িতে, রাইস আর মাংস করেছিলাম। তো এখন সেটাই ছিল রাত্রিবেলা, ওটাই গরম করে দিয়ে দিয়েছি এখন। তো তারপরে তো এখন বেরাবো কাজে, বেরিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, কাজে বেরাবো। তো কাজ থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে তারপরে। তাই যে রেডি হয়ে গেছি, এই যে কাজে বেরাচ্ছি, বেরিয়ে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপরে রান্না বান্না করবো। ততক্ষণের জন্য টাটা। তো দেখো বন্ধুরা, রান্না করে নিয়েছি, এই রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, গ্যাসটা সব মুছে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে, টেবিলও মুছে নিয়েছি এদিকে। এখানে তো রান্না বান্নাগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো বন্ধুরা, রান্না করেছি হচ্ছে তোমার এখানে আছে মাছের ঝোল, এটা হচ্ছে মাছের ঝোল, আর এটা হচ্ছে ডিম কষা, ডিমের কালকে তরকারি করেছিলাম সেই রয়ে গেছে ডিমের তরকারি। আর এদিকে হচ্ছে ডাল শুকনা, আর হচ্ছে এখানে আছে শাক ভাজা, কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে কালকের একটু নিরামিষ তরকারি। এই হচ্ছে আজকের মেনু। তো চলো এখন লাঞ্চটা সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। লাঞ্চ সেরে এখন চান টান করবো, করে তারপরে আসবো, তারপরে যাব ননদের বাড়ি আজকে। চলো বন্ধুরা, দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন যাব ননদের বাড়ি। ননদের বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে। চলো ননদের বাড়ি যাই, একটু ঘুরে আসি, গিয়ে তারপর।
ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো গাইজ, এখন 10টা বাজে, আমি এখন খেতে বসবো। মা রান্নাঘরে আছি আমরা, মা আমাকে খেতে দেবে। আজকে ব্লগটা ছোট হয়ে গেল। আজকে আমার শরীরটা খুব খারাপ ছিল। আমি পিসি বাড়ি গেছিলাম, দিদি একটু যেতে বলেছিল তাই গেছিলাম। তারপরে ওখান দিয়ে পিসি বাড়ি দিয়ে এসে শরীরটা খারাপ হয়ে গেছিলো, তারপরে ওষুধ খেয়ে আমি শুয়েছিলাম কিছুক্ষণ। তারপরে এখন আমি খেতে এসেছি, মা খেতে দেবে। দেখো এখানে মা মাছের ঝোল গরম করতে দিয়েছে। আজকে ভিডিওটা ছোট হয়ে গেল, কালকেও ভিডিওটা দিতে পারিনি, এখানে ভাত দিচ্ছে না। কালকেও ভিডিও দিতে পারিনি, এখানে মাছের ঝোলটা গরম হচ্ছে দেখালামই। কালকে আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছিলো, তাই ভিডিও দিতে পারিনি। তাই আজকে ভিডিওটা ছোট হয়ে গেল আমার। তারপরে মা কাজে যাচ্ছে তো মায়ের, সেজন্য আমাদের একটু ভিডিওটা দিতে প্রবলেম হয়ে যাচ্ছে। কালকের দিয়ে আমরা চেষ্টা করবো একটু ভালো বড় করে ব্লগটা দেওয়ার জন্য। তো আজকের জন্য এতটাই থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের ভিডিওটা কেরম লাগলো। ততক্ষণের জন্য টাটা, এখানেই টাটা।
আজকের মতন ভিডিওটা,
এই ভিডিওটা লাইক করে দিও। আজকের মতন এখানেই টাটা। পরে আগামীকাল একটা নতুন একটা ব্লগ নিয়ে আসছি। টাটা
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা টাটা করে দাও।
tata, good.